আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম ভাইরাল ব্রিজ 300 ফিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো কয়েকদিন আগে আমাদের ফ্যামিলির সবাই ঘুরতে গেছিলাম, শুধু আমার বড় ননদ বাদে। বড় ননদ তার শ্বশুরবাড়ি ছিল। তো আমি, আমার ভাইয়ের বউ, তারপর ভাই, ইরামের বাবা Iram, দেবর, যা, তারপর ছোট ননদ, এই তো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম নীলা মার্কেট। তো এইখানে অনেক রকম খেলনা ছিল বাচ্চাদের, তারপরে বড় মানুষের নৌকা, তারপর নাগরদোলনা, এরকম অনেক কিছু, আবার অনেক ধরনের খাবার আইটেম। তো নীলা মার্কেট তো সবাই চিনেন কম আর বেশি। হাঁসের মাংস আর চাপটি সবারই অনেক পছন্দ। তো বিকালবেলা গেছিলাম, আস্তে আস্তে রাত প্রায় 10টা বাজছিল। তো যাই হোক, কে কে ঘোরাঘুরি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা তো ঘোরাঘুরি করতে খুব ভালোবাসি, বিশেষ করে বিয়ের আগে বেশি ঘোরাঘুরি করতাম। মামা বাড়ি যখন বেড়াতে যেতাম, মামাতো বোন, খালাতো বোন, খালামণি, মামারা, মামিরা সবাই মিলে অনেক মজা করতাম, অনেক ঘুরতাম। তো ঢাকা বিয়ে হওয়ার পরও এরকম ঘুরতে যাই, হাজব্যান্ড সব জায়গায় নিয়ে যায় ঘুরতে, যতটুকু সময় পায় সময় দেয়। পরিবারকে নিয়ে ঘুরতে পছন্দ করি। সব সময় কিন্তু ঘরে বসে থাকতে ভাল লাগে না, মাঝে মধ্যে কিন্তু বাইরে একটু ঘুরতে গেলে সবাই মিলে মনটাও ভালো থাকে, নিজের কাছেও ভালো লাগে। এই তো এই যে আমার দেবর বক্সিং দিল, দেখেন কত পেল। তো এই তো খাওয়া দাওয়া করলাম, কেউ খেলো চটপটি, কেউ খেলো ফুচকা। আমি আর আমার মেয়ে চটপটি খাইছি। আমি এবার চটপটি পছন্দ করি, আর আমার মেয়ে পছন্দ করে বেলপুরি। তো এইখানে খাওয়া দাওয়া করে পরে একটু মেলার মধ্যে গেছিলাম। মেলার মধ্যে অনেক কিছু আছে, বিশেষ করে চুড়িগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এই যে ইরামের বাবা আবার চটপটি পছন্দ করে না, সে আনছে আমিরতি, তার কাছে আবার আমিরতি ভাল লাগে। আমারও ভীষণ পছন্দ আমিরতি। তো আমিরতিও সবাই মিলে খাইলাম, আলহামদুলিল্লাহ। তো মেলার ভিতর থেকে এই যে একটা প্লেট কেনা হয়েছে, তারপর একটা মগ। বিশেষ করে চুড়িগুলো আমার খুব ভালো লাগছে। আমার মন চাইছে সবগুলো চুড়ি আমি বাসায় নিয়ে আসি। আর চামিচটাও খুব ভালো লাগছে, চামিচটাও আনা হয়েছে। তো ঘোরাঘুরি করতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, একে অপরকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে একদিন সফলতা অর্জন করতে পারবো, আল্লাহ মহান। তো সবাই সবার পাশে থাকবেন প্লিজ, আমিও সবার পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।